বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বদলাচ্ছে না এখন ইতিহাস বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ সুন্দর বন কেটে হতে পারে ইটের ফাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারে না চাকরি অসম্ভব না হয়েছে বলেন তো সুন্দর বনে কাট কাটতেছে না শিল্পপতিরা দাড়ি কামিয়ে ঘুরতেছে না এক সময় চাকরি চাইতে পারে না আপনার অফিসে আসা হইতে পারে না এগুলি দুর্গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মরজাদা আইনের ফাঁকে কালো থাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ দফায় তোফায়ে বদমায়ের লং ধম পরিবেশ তাই বলে ইসলাম তো এ দেশে হুজুকে হবে না শেষ হুযুগে হবে না শেষ ইসলাম এ মাটিরে পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে